এমপি ছিলেন মাত্র এক মেয়াদ। সে ৫ বছরে শুধুমাত্র এলাকায় নিয়োগ বাণিজ্য করেই শত কোটি টাকা কামানোর অভিযোগ রয়েছে রাজশাহী ৫ আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ডাক্তার মনসুর রহমানের বিরুদ্ধে। এখানেই শেষ নয়, সরকারি উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎ করেছেন বেশুমার, তার নির্বাচনী এলাকায় এমন অভিযোগ মুখে মুখে। সম্প্রতি নিয়োগ বাণিজ্য ও অর্থ পাচার সহ নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মনসুর রহমানের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজশাহীর পুঠিয়া ইসলামিয়া ডিগ্রি কলেজে দুই দফায় ১৬ জন শিক্ষক ও কর্মচারী নিয়োগ দেওয়া হয় ২০১৮ ও ১৯ সালে। ভুক্তভোগী শিক্ষকদের অভিযোগ, এই নিয়োগ প্রক্রিয়ায় ১ কোটি ৮০ লাখ টাকা নিজের পকেটে ঢোকান তৎকালীন সংসদ সদস্য ডক্টর মনসুর রহমান।
ওনারা আমার কাছ থেকে চেক সই করে নিতেন। চেক সই করে নিয়ে কলেজের যখন মানে ৫-৫ ৬ মাসের টাকা জমা হতো, তখন ওই চেক দিয়ে আমাকে উপর থেকে টাকা তুলতে বলতো। আমি উপর থেকে টাকা তুলতাম, প্রিন্সিপাল আমার সঙ্গে উপরে যাইতো। ওই টাকা নিয়ে এসে প্রিন্সিপাল সভাপতিরা ওনারা সব নিয়ে চলে যেত, আর আমি এইভাবে খালি হাতে ঘুরে যেতাম।
রাজশাহী ৫ আসনের আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য এই কলেজের ব্যবস্থাপনা পরিষদে তার ছেলে ও মেয়েকে পর্যায়ক্রমে বানিয়েছেন সভাপতি। তাদের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় নিজের আধিপত্য বজায় রেখেছিলেন।
একবার নিজের মেয়েকে সভাপতি করলো, ওনার মেয়েটা যখন উবিতে নিয়ে চায়না চলে গেলেন, তার ওনার ছেলেকে আবার সভাপতি করলেন। করে কলেজে যে নিয়োগগুলো হলো, লক্ষ লক্ষ টাকা সরাসরি এমপি নিজের হাতে নিয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে।
পুঠিয়া ও দুর্গাপুর উপজেলায় প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে একই কায়দায় নিয়োগ বাণিজ্য করে কয়েকশো কোটি টাকা কামানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রতিবাদ করলে নির্যাতনের শিকারও হতে হয়েছে শিক্ষকদের।
এই 15-20 বছরে মানে শুধু লুটপাট আর লুটপাট, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন তো হয়েছেই।
18 সালে মন্ত্রণালয় অনুমোদন ক্রমে আমাদের আর কি বেতন হয়। ওই সময় বেতনের জন্য আমার কাছ থেকে যেভাবে তারা 5 লক্ষ টাকা নিয়েছে।
ব্যাপক দুর্নীতি হয়েছে, বিশেষ করে অবকাঠামোগত উন্নয়নে যে টাকাটা আসতো সেখানে মারিং কাটিং হয়েছে। টাকার পরিমাণ যদি মানে 1200 বা 1000 থাকে, সেখানে কোথাও কোথাও নিয়েছে 2000, 3000, 4000 পর্যন্ত নিয়েছে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নামে সরকারি অনুদানের অর্থ 93 লাখ টাকায়। যদিও দুদকে জমা পড়া অভিযোগ বলছে এই সময়ে তিনি শত কোটি টাকার মালিক হয়ে বিদেশে অর্থ পাচার করেছেন। এলাকার উন্নয়ন প্রকল্প থেকেও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
18 থেকে 20 মাসের মধ্যে আপনারা দেখেন রাস্তার কি পরিবেশ, যা পারছে করে চলে গেছে, কেউ কোনো বলারও নাই দেখারও নাই।
কৃষক যার রাস্তা তো কার্পেটিং হইলে তো সেই কার্পেটিং হয়নি, খালি নুন দিয়া ছিটা ঠিক আছে।
মাত্র এক মেয়াদেই তার বিরুদ্ধে ওঠে অনিয়ম, দুর্নীতি আর স্বজনপ্রীতির অসংখ্য অভিযোগ। সর্বশেষ জাতীয় নির্বাচনে তিনি দলের মনোনয়ন থেকে বঞ্চিত হন। এসব অভিযোগ নিয়ে যোগাযোগের চেষ্টা করা হলেও ডাক্তার মনসুর রহমানকে পাওয়া যায়নি। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.